আজকে আমি দেখাবো আমাদের গরু। দেখতে পাচ্ছেন আমাদের গরু কত সুন্দর একটা গরু। আসলে সেই গরুটা হলো গাভিন। তো আজকে ভিডিওটা হলো আসলে গরুদের নিয়ে। তো আমাদের গরু দেখতে পাচ্ছেন একটা গাভিন। তো এই গরুটা সম্বন্ধ ভালো আছে, কিন্তু তার বাচ্চা ওই যে দেখুন শুয়ে আছে, দেখাচ্ছে, দাঁড়ান। তো আগে এটাকে দেখাই। দেখুন কত সুন্দর আমাদের গরুটা, সে শুধু খায় আর এবং শুয়ে থাকে আর এবং খের খায়, ঘাস খায়, অনেক কিছু খায়। তো দেখতে পাচ্ছেন গরুটা কিভাবে চায় আছে আমার দিকে। তো আমি গরুটা চায় আছে দেখতে পাচ্ছেন। তো আমি গরুটাকে হাত বুলিয়ে আদর করে দিচ্ছি। তো গরুটা দেখতে পাচ্ছেন যে কিভাবে চুপ রয়েছে, মানে আমাকে গরুটা চিনে আর কি, মানে আমি ঘাস পানি আমি সব কিছু খাওয়াই। দেখতে পাচ্ছেন আমাদের গরুটা আমার দিকে চায় রয়েছে। তো দেখাবো তার বাচ্চাকে, যে দাঁড়ান, তার বাচ্চা ভাইরাস হয়েছে সেটাও দেখাবো। তো আগে এটাকে দেখাই। তো আমি এখন দেখাবো তার বাচ্চাকে। এই যে দেখুন তার বাচ্চা, তার বাচ্চার হয়েছে ভাইরাস, অনেক ভাইরাস হয়েছে। তো আমরা চিকিৎসাও তাকে দিয়েছি, চিকিৎসা নেওয়া হয়েছে তার জন্য, ইঞ্জেকশন দেওয়া হয়েছে। তো তার বাচ্চা আসলে দেখুন পেট দিয়ে কি ভাইরাস হয়েছে, ভাইরাসগুলো দেখতে পাচ্ছেন কি ভাইরাস, দেখুন কি ভাইরাস। সে আসলে তেমনটা খায় না, তার আসলে ভাইরাস বাড়াচ্ছে দেখে। ভাইরাস রোগটা হলো এমন একটা রোগ যে রোগ মানুষের শরীরে ঢুকলে মৃত্যু, আর সেটা হলো একটা পশুর গায়ে। দেখতে পাচ্ছেন গরুটির গায়ে কত ভাইরাস হয়েছে। তো আমরা তার চিকিৎসা দিয়েছি, চিকিৎসা ভালোই দিয়েছি। তো দেখতে পাচ্ছেন ওই আরেকটা গরু, কালা গরু, সেটা সম্পূর্ণ ভালো আছে, সেটা বর্তমানে খাড়াই আছে। তো আমাদের গরু হলো বর্তমানে দুইটা। তো দুইটা, একটা হলো গাভিন, ওই যে তার মাও হলো গাভিন, আর তার বাচ্চা হলো একটা। লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।